প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি বাবুই পাখির বাসা। বন্ধুরা, আজকে আমরা এসেছি তেমনই এক শিল্পীর কারিগরি দেখতে, যার তুলি নয় বরং ঠোঁট আর পায়ের নৈপুণ্যে গড়ে ওঠে শিল্পের এক অনন্য নিদর্শন। দেখুন তো বন্ধুরা, কতটা নিখুঁত আর সুন্দর এই ছোট্ট বাসাটি, যেন কোনো দক্ষ কারিগরের হাতে তৈরি ছোট্ট একটি কুটির। বাবুই পাখি ছোট্ট এই শিল্পী তার ঠোঁট আর পায়ের সাহায্যেই তৈরি করে এই জটিল গঠন। ভাবুন তো, কোনো রকম আধুনিক সরঞ্জাম ছাড়াই শুধু প্রকৃতির দেওয়া উপকরণ দিয়ে এত সুন্দর একটি আবাস তৈরি করা কি আশ্চর্যের। একসময় অনেক বাবুই পাখির বাসা দেখা গেলেও এখন আর তেমন দেখা মেলে না। তাল গাছের সাথে সাথে যেন বাবুই পাখিও হারিয়ে গেছে। এই বাসার প্রতিটি অংশ মনোযোগ দিয়ে দেখলে অবাক হতে হয়, কি সুন্দর করে তারা ঘাস আর লতাপাতা দিয়ে বুনেছে। একদিকে যেমন মজবুত তেমনই আরামদায়ক। ঝড় বৃষ্টিতে তাদের ছোট্ট সংসার যেন থাকে সুরক্ষিত। শুধু তাই নয়, এই বাসা কিন্তু বাবুই পাখির ভালোবাসার প্রতীক। পুরুষ বাবুই পাখি নিজের সঙ্গীর মন জয় করার জন্য অনেক কষ্ট করে এই বাসা তৈরি করে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির এই সুন্দর সৃষ্টিগুলোকে রক্ষা করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।